পারফেক্ট না হলেও চলবে, তবে বিশ্বাসযোগ্য হওয়াটাই প্রয়োজন। মনটা একবার ভাঙতে শুরু করলে আগের মতো আর গোছানো হয়ে ওঠে না। নতুন যখন ছিলাম তখন অনেক দামি ছিলাম, এখন পুরানো তাই সস্তা। লোকে কিভাবে তা ভেবে কিছু করবেন না, মনে রেখো জীবনটা তোমার, লোকের না। যদি ভাঙতেই হতো সম্পর্কই গড়তাম না, আশা না থাকলে সাজাতাম না, তোমার ভালোবাসা বিশ্বাস না হলে ভালোবাসার হাত বাড়াতাম না। দূর থেকে তুমি ভালো থেকো, আমি আড়াল থেকে শুধু এটাই চেয়ে যাব। হৃদয়ের সাগরে আছে গভীরতা, সেই গভীর থেকে তোমায় মনে পড়ে। যেদিন তোমায় ভুলে যাব বুঝবো আমাদের মৃত্যু এসেছে। আপন পর বুঝি না, খারাপ সময় যারা আমার পাশে থাকে তারাই হলো আমার আসল বন্ধু। অন্যের কথা নয়, নিজের মনের কথা শোনো, কারণ তোমার খারাপ সময়ে তোমার পাশে কেউ থাকবে না। তারা খুব সৌভাগ্যবান যাদের খারাপ সময়ে হাতে হাত রাখার মতো মানুষ থাকে। খারাপ সময় চিরস্থায়ী হয় না, তাই কোনো কিছুর জন্য দুশ্চিন্তা না করে নিজের মানসিকতা শক্তির উপর ভরসা রাখুন। যখন ভাগ্য আর সময় দুটোই খারাপ যায় তখন মুখ বুজে অনেক কিছুই সহ্য করতে হয়। সম্পর্ক পাঁচ বছর হোক অথবা পাঁচ মাসের, খারাপ সময় যে মানুষটা সবার প্রথমে তোমার পাশে থাকে সেই মানুষটাই তোমার জীবনের সঙ্গী হওয়ার যোগ্যতা রাখে। খারাপ সময় যে মানুষটা আপনার পাশে থাকবে, ভালো সময় সেই মানুষটা আপনার পাশে থাকার যোগ্যতা রাখে। আমি খারাপ সময় যাদের পাশে থেকেছি তাদের মুখেই আমার বদনাম শুনেছি। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবে, শুধু একটু ধৈর্য ধরো। জীবনে খারাপ সময় না আসলে কখনো ভালো সময়ের গুরুত্ব বোঝা যায় না। জীবনে খারাপ সময় আসা খুবই দরকার, কারণ খারাপ সময় না আসলে কখনো মুখোশ পরা বেঈমান মানুষগুলোকে চেনা যায় না। একটা সম্পর্ক কতটা মজবুত সেটা খারাপ সময় আসলেই বোঝা যায়। খারাপ সময় যে মেয়ে তোমার পাশে থাকবে, প্রতিষ্ঠিত হওয়ার পরেই সে মেয়ে তোমার বউ হওয়ার যোগ্য রাখে। জীবনে খারাপ সময় অনেক কিছুই শেখায়, একা থাকতে শেখায়, সাহসী হতে শেখায়, ধৈর্য ধরতে শেখায়, শক্তিশালী হতে শেখায়। খারাপ সময়গুলোর উপর রাগ করতে নেই, কারণ তারা তোমাকে একা বাঁচতে শেখায়। জীবনে যদি খারাপ সময় না আসতো তাহলে আপনার মধ্যে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপনকে কখনোই চিনতে যেত না। ধৈর্য মানুষের অনেক ভালো বন্ধু, ধৈর্য আপন করে নিলে জীবনে সর্বদা নিরাপদ। জীবনে খারাপ কিছু ঘটলে ধৈর্য করুন, কারণ কান্নার পর হাসির মজাই আলাদা। ধৈর্য আর পরিশ্রম জাদুর মতো, এরা বাধা আর বিপদকে অদৃশ্য করে দেয়। আপনার ধৈর্য আপনার ভাগ্যকে আরো সুন্দর করে তুলবে। ধৈর্য রোদে পুড়তে পুড়তে একদিন বিশাল বৃষ্টির প্রতিদানে ভিজে যাবে। জীবনের সবচাইতে কঠিন পরীক্ষা হচ্ছে ধৈর্য। সঠিক মুহূর্তের জন্য সব সময় অপেক্ষা করুন। জীবন হতে পারে চমৎকার যদি আপনি একা ভয় না পান। এই জন্য প্রয়োজন সাহস, কল্পনা শক্তি ও অল্প কিছু টাকা কড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।